আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যার সময় ভাপা পিঠা বানাইলাম। এই খেজুরের গুড়গুলো আমি ছুরি দিয়ে কাইটা কুচি কুচি করে নিলাম। এই যে এগুলা কুচি কুচি করে নিলাম। নেয়ার পরে গুঁড়িগুলা একটু হালকা কুসুম কুসুম গরম পানি আর লবণ দিয়ে মেখে নিলাম, ঝরঝরা থাকে। আবার বেশি পানি দিলে বেশি নরম হয়ে গেলে কিন্তু ভাপা পিঠা হয় না।
কুসুম কুসুম গরম পানি।
এই জন্য আমি হালকা হালকা পানি দিয়ে এগুলা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে মেখে নিলাম। যখনই মুঠি করে মুঠ করে আবার ডলা দিলে ঝরঝরে হয়ে যায়, তখন মনে করবেন ঠিক আছে। এখন আমি আরেকটা চালনি দিয়ে এগুলো চেলে নিলাম। চেলে এগুলা যে ছোটো ছোটো ছিদ্রওয়ালা চালনি আছে, এগুলা দিয়ে চেলে ভালো করে সবগুলা আপনার এটা একটা প্রসেসিং ভাপা পিঠার। তারপর আমি একটা বাটি নিলাম, লাভ বাটিটার কাইটিং হচ্ছে লাভ, ওই যে এটা আমি নিয়ে নিলাম। এখানে ভাপা পিঠা বানানোর জন্য রেডি করতেছি। শীতের সময় পিঠা না খেলে কারোর মন ভালো থাকে না। মেয়ে বলতেছে ভাপা পিঠা খাবে সন্ধ্যার সময়, এই জন্য ভাপা পিঠা বানালাম। এখন আমি একটা নেট নিলাম। এই যে নেটটা পানির মধ্যে ভিজাইয়া এটারে ভালো করে চাপ দিয়ে পানিটা ফালাই দিছি। ফালাইয়া এবার এটার মধ্যে আমি এটারে একটু এখানে বইটা উপরে বসাই দিলাম। এখন আমি এটা সরাইয়া যে বাটিটা সরাই নেব,
পানিটা কিন্তু উতরানি পড়ছে।
আবার এগুলা ঢাকনাটা দিয়ে ঢাইকে দেবো বাটিটা সরাইয়া। কিছুক্ষণ পরে আমার ভাপা পিঠা তৈরি হয়ে যাবে। এখন আমি আরেকটা পিঠা তৈরি করার জন্য রেডি করে রাখছি, ওইটা হওয়ার পরে যাতে এটা দিয়ে দিতে পারি। যে এখন ভাপা পিঠাটা নামাবো, দেখি কেমন হয়েছে। এই যে ভাপা পিঠা কেমন হয়েছে জানায়েন। একটু ভেঙে গেছে, ভাপা পিঠা একটু লাড়াচাড়া করলে ভেঙে যায়। এই যে আর একটা বসালাম, এখন আর একটা তুলবো। পিঠাগুলো কেমন হয়েছে সবাই জানায়েন। কে কে ভাপা পিঠা খাইতে পছন্দ করেন তাও কমেন্ট করে জানায়েন।
পিঠাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানালে খুশি হব। পাশের বাসার ভাবির মেয়ে মেডিকেলে ভর্তির পরীক্ষায় টিকছে, সেজন্য মিষ্টি দিয়ে গেল। আমি ওই সময় পিঠা বানাইতেছি, এই যে পাইজা পিঠা খাইতেছে বসে বসে। পিঠা বানাইলে এমনিও রান্নার আমার অবস্থা খারাপ থাকে, সব অগোছালো।